খেলাফত মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত নেতৃবৃন্দ, হযরতুল আল্লাম ওলামা একরাম এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন শাখার কর্মী ভাইয়েরা, আমি সর্বপ্রথমে মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি এবং পাশাপাশি আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করে আজকের এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আজ মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনে গভীরভাবে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের, একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদদের, শাপলা চত্বরের শহীদদের এবং সর্বশেষ ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশের ভারতের সেবাদাসী শেখ হাসিনার ওই ফ্যাসিস্ট সরকারের উৎখাতের আন্দোলনের শহীদদের এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় তৌহিদ জনতা, খেলাফত মজলিস একটি আদর্শিক দ্বীনি কাফেলা, যার লক্ষ্য হচ্ছে ইসলামী আদর্শের আলোকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক একটি সমাজ ব্যবস্থা কায়েম করা, যেখানে শোষিত, বঞ্চিত, মজলুম নারী পুরুষ ও শিশুদের রক্ষার কথা বলা হয়েছে, তাদের ন্যায্য অধিকার আদায়ের কথা বলা হয়েছে এবং এই দেশে দেশ এবং জনগণের কল্যাণের জন্য, মুক্তির জন্য খেলাফত মজলিস প্রতিষ্ঠা লগ্ন থেকেই তার পঁচিশটি আর্থসামাজিক এবং রাজনৈতিক অঙ্গীকার করে আসছে, যার ভিতরে রয়েছে মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণ, রয়েছে জনপ্রতিনিধিত্বশীল ও জবাবদিহিমূলক সরকারের কথা। আজকে আপনারা দেখবেন বিগত সরকারের আমলে জবাবদিহিতা না থাকার কারণে তারা এদেশে গুম খুনের মতো এবং বিরোধী মতকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো তারা রাজনৈতিক সংস্কৃতি তারা গড়ে তুলেছিলেন, যেখানে রয়েছে মানবাধিকারের কথা। বিগত পনেরো বছরে বাংলাদেশে মানবাধিকার নামে কোনো শব্দ ছিল না। যদি মানবাধিকার নামে কোনো অধিকারের কথা থাকতো তাহলে ওই আয়না ঘরের মতো যেই জাহিলি যুগের নির্যাতনের যে সেল তৈরি করেছিল সেইটা তৈরি হতে পারত না। আমরা এই অঙ্গীকারের ভিতরে সুবিচার ও স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেছিলাম। সেখানে বলা আছে যে প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক তাদের সুবিচার নিশ্চিত করতে হবে। কিন্তু বিগত পনেরো বছরে বিচার ব্যবস্থায় সেই সুবিচার এবং স্বাধীন বিচার ব্যবস্থার কোনো লেশমাত্র ছিল না। তারা ইচ্ছা মতো বিচারক নিয়োগ দিতেন এবং যখন সে বিচারক তাদের কথা শুনতেন না তখন তাকে ওই মসনদ থেকে, বিচারকের চেয়ার থেকে তাদেরকে টেনে হেঁচড়ে নামিয়ে দিতেন এবং বিদেশে পাঠিয়ে দিতেন মুহূর্তের ভিতরে। যার উদাহরণ হচ্ছে বিচারপতি এস কে সিনহা। সম্মানিত উপস্থিতি, আমরা কল্যাণমূলক অর্থনীতির ব্যবস্থার কথা বলেছি। ইসলাম একটি কথা আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই দেশের শ্রমিক কখনোই তাদের ন্যায্য অধিকার পায়নি। তাদের বেতন বোনাসের জন্য রাস্তায় নেমে সংগ্রাম করতে হয়েছে। এটা আমরা আর দেখতে চাই না। আমরা একটা কল্যাণমুখী সুদ মুক্ত অর্থনীতির ব্যবস্থার কথা বলেছি, যেখানে বলা হয়েছে যে জাকাত ভিত্তিক অর্থনীতির চালু করা হবে এবং সেখানে প্রত্যেকটা মানুষ যাতে তাদের খাবার পায় সে ব্যবস্থা করতে হবে এবং সমাজের এক শ্রেণীর মানুষের হাতে যাতে অর্থের পাহাড় গড়ে না ওঠে সেই ব্যবস্থা করতে হবে।
আমরা প্রতিরক্ষার ব্যবস্থার কথা বলেছি এবং প্রতিরক্ষার নীতির ভিতরে বলা হয়েছে যে দুই বছর মেয়াদে একটা পরিকল্পনা করতে হবে, যেখানে স্কুল, কলেজ এবং মাদ্রাসা সকল ছাত্রদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমরা নারী ও শিশু অধিকারের কথা বলেছি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নারী ও শিশুগুলা এবং বৃদ্ধরা এখানে নিরাপদ নয়। তারা বিভিন্নভাবে তারা বৈষম্যের শিকার হচ্ছে, তারা নির্যাতনের শিকার হচ্ছে। এই নারী ও শিশু অধিকার রক্ষা করতে হবে। আমরা পররাষ্ট্রনীতির কথা বলেছি। পররাষ্ট্রনীতির ভিত্তি হবে সমতার ভিত্তিতে এবং আমাদের নীতি হচ্ছে যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আমাদের দেশ ও জাতির কল্যাণের জন্য খেলাফত মজলিস এই পঁচিশ দফা আর্থসামাজিক এবং রাজনৈতিক অঙ্গীকার ঘোষণা করেছে। সময় স্বল্পতার কারণে সবগুলার কথা বলা যাচ্ছে না। আমি আজকের এই সমাবেশ থেকে, এই সম্মেলন থেকে আমাদের সকল সাথীদের উদ্দেশ্যে সর্বশেষ যে কথাটাই বলবো আর তা হচ্ছে, দেশ ও জাতির পুনর্গঠনের জন্য আমাদের খেলাফত মজলিসের এই দাওয়াতকে নারায়ণগঞ্জের প্রতিটি প্রান্তরে প্রান্তরে পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা আজকে এই সম্মেলন থেকে ঘরে ফিরব। এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবার তৌফিক।